বলেন যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল। দেখেন না আবু সালেহ, দেখেন না আবু সালেহ মুসা জঙ্গি আর উম্মুল খায়ের মা ফাতেমা গাউসে পাকে কার সন্তান একটু দেখেন। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা। সুবহানাল্লাহ বলেন। দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল বাগদাদওয়ালা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু আরে আমার, এবার ওই মহিলাটাকে ওই আবু সালেহ মুসা জঙ্গি কারা চিনেননি? গাউসে পাকের, গাউসে পাকের, গাউসে পাকের আব্বা জানের নাম হচ্ছে আবু সালেহ মুসা জঙ্গি। ওই মহিলা তিনি রওনা হয়েছে আবু সালেহ মুসা জঙ্গির বাড়ির মধ্যে যাইব। ওই মহিলাটা চিন্তা করতেছে আল্লাহর ওলির দরবারে যাইব, পীর সাহেবের বাড়ি যাইব, হাইল্লা আতে তো যাউন জানা, কিছু হাদিয়া তো লইয়া যাউন লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা রে আমার, কেন আমি বলতেছি জানেননি? আল্লাহ তো বলেছে আল্লাহর ওলিদের লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলিদের সাথে কেন সম্পর্ক রাখবো জানেননি? হাদিস শরীফ প্রমাণ করে, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে মহব্বত, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। ভালোবাসবেন সুরেরে, আল্লাহ হাশরের ময়দানে তুলবো সুরে সুরে, হালাত তো ভাই মিলাইবো। কথা বলেন, সম্পর্ক রাখবেন দেহাইতে লগে, দেহাইতে দেহাইতে হালাত তো ভাই তার তো ভাই মিলাইবো আর কি। আর যদি উলিদের সাথে যদি সম্পর্ক থাকে, আলেম ওলামাদের যদি সম্পর্ক থাকে, তাহলে ওই আলেম ওলামাদের সাথে আল্লাহ পাক ওই আলেম ওলামা যদি গুনাহ যদি করে থাকে, আল্লাহ পাক ওই আলেম ওলামাদের ওসিলায় তার গুনাহগুলো মাফ করে ওই আলেমদের সাথে জান্নাতে দিয়ে দিবে। শুন আক্কা সুন্নি ভাই গিয়া যেমনে মনে চায় এমনি হইলে হইতো না, আবার ওহাবি হইলে হইতো না, সুন্নি লাগতো। কথা কন, লাগতো নি রে বো? সুন্নি লাগতো নি? সুন্নি আলেমদেরকে ভালোবাসবেন, দরকার আছে কিনা বলেন? কেন ভালোবাসবেন সুন্নি আলেমদেরকে? সুন্নি আলেমদের এলেম কম থাকতে পারে, আমল কম থাকতে পারে, একটা সুন্নি আলেমের অন্তরে আল্লাহর হাবিবের মহব্বত আছে, একটা সুন্নি আলেমের অন্তরে আল্লাহর ওলিদের মহব্বত আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা বলো? জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আছে। এর জন্য ভালোবাসবেন। ওই আহাজারি না আজহারি এত বড় ডাক্তারের ডিগ্রি লইছে, ডিগ্রি লইয়া কয় মৌলা আলীর নাকি মদ খায়া বলে নামাজ আবুল তাবুল কইছে। ওই মিজাইনের আগ দিয়া কয় আমার নবী নাকি কাউ পাইছিল। মন মানে না ভাই, মনটারে মানাইতে পারি না। আবার ডাক দিয়া বলে মাওলা আলী নাকি মদ খায় নামাজে দাঁড়াইছে। আরে বেহুদ, আরে জালেম, তুই তো আলেম নামের জালেম। এই মিজাইন আবার আপনাদের সিলেটের একটা বদনাম করছে, করছি না? করছি নি? আপনাদের সিলেটের সাথে আমার সম্পর্কটা আজকে 5-6 বছর যাবত। সিলেটের মানুষ উলিয়া উলিয়াদের দেশের মানুষ। আল্লাহর উলিরা বেয়াদবি শিখায় নাই, আদব শিখায় গেছে। কথা বলেন ঠিক না বেঠিক বলেন? মিজান না ওই বেয়াদবের রাখবে কই মাওলা আলী নাকি নামাজে মদ খায় দাঁড়াইছে। যে মাওলা আলীর ব্যাপারে আমার নবী কইছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউম বাবুহা, আমি হইলাম এলেমের শহর, সেই শহরের দরজা আমার মাওলা আলী। আমার নবী বলে আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, আলী যার মাওলা আমি তার মাওলা। জবান খুলে বলেন, আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জালালি হুজুর, জালালি হুজুর
জিন্দাবাদ জিন্দাবাদ। কথা বলেন ঠিক না ঠিক? এই কষ্ট পাইতেছেন মনে হয় আপনারা। এই অন্তরে যদি নবীর মহাব্বত যদি থাকে, কেউ যদি নবীর বিরুদ্ধে যদি কথা বলবে, হয়তো তারে মারবো আর নয়তো শহীদ হবো। কথা বলেন ঠিক না বেঠিক বলেন? এই আমরা রাজি আছি না নাই বলেন? এ সমস্ত বেয়াদব সিলেটের মধ্যে ঢুকতে দিবেন না, যারা রসুলের শানের উপরে বেয়াদবি করে। হে জানেন মৌলা আলী কেমন মৌলা আলী? মৌলা আলী আগমন করছে খানায়ে কাবায়।
এই মওলা আলী যখন দুনিয়াতে আগমন করছে, কোন জায়গায় আগমন করছে জানেন? একটা ছেলে এই জায়গার মধ্যে আগমন করছে, যে জায়গাটা হলো খানায়ে কাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মাওলা আলী দুনিয়াতে আইছে, আসার পরে মাওলা আলী যখন চোখ খুলে না, চোখ খুলে না, মুখ বন্ধ, চায়ও না, কথা বলে না, অনেক লোকের ডাক দেখে কিরে নবীর বংশের মধ্যে প্রতিবন্ধী হইছে। অনেকের একটা কুধারণা ছিল, যেই মাত্র আমার রসুল আইছে, মাওলা আলী আল্লাহর লগে যোগাযোগ করছে, আল্লাহ ও আল্লাহ, আমি যখন প্রসব করব, আমি যখন দুনিয়াতে আসব, আসার পরে আমার এই দুই নয়নে সর্বপ্রথম আমার মা ফাতেমাকেও দেখবো না, মাওলা আলীকেও দেখবো না, আমি সর্বপ্রথম দেখতে চাই আমার মদিনার রহমাতুল্লিল আলামিন নবীকে। জোরে বলেন আল্লাহু আকবার বলেন। ওই মৌলা আলী রে কোন মৌলা আলী নাকি মদ খায় বলে নামাজও দাঁড়াইছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই মাহফিলে হতে খুশি না বেজার? আলোচনা খুব আলোচনা জানেননি? এই সাতটা, এই ছয়টা মেয়ে ছিল বাড়িতে, কয়টা? জোরে বলেন। আর গর্ভে কয়টা? মুখ কয়টা? একটু পরে আমি আপনাদেরকে বুঝাইতেছি, আগে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই মাহফিলে হতে কেডা কেডা খুশি দূরে তোলেন। পিছন থেকে ছবি তুলো, পিছন থেকে। দুইটা।